ইমামের যদি নামাজ নিজেরই না হয় তাহলে কি মুসল্লিদের নামাজ হবে? কখনই হবে না। কেন হবে না? কারণ ইমাম নিজেও জানে আমি কেরাত সঠিকভাবে আদায় করছি না, ইমাম নিজেও জানে আমি তাসবিহ তাহলিল সঠিকভাবে আদায় করছি না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নামাজের মধ্যে রুকুতে থাকবা যতক্ষণ, রুকু থেকে দাঁড়িয়ে থাকবা ততক্ষণ, এটা তা আদিল আরকান। সিজদায় থাকবা যতক্ষণ, দুই সেজদার মাঝখানে বসে থাকবা ততক্ষণ, তা আদিল আরকান, এটা করা ওয়াজিব। যদি ওয়াজিব ছুটে যায় আর যদি ওই নামাজে সাহু সেজদা দেওয়া না হয় তাহলে ওই নামাজ আর নামাজ থাকে না, নামাজ ফাসেক হয়ে যায়। হচ্ছে কিভাবে বলেন? এই জন্য আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আল্লাহ রসুল বলেছেন অল্প আমল করো ইখলাসের সহিত, ইমানকে খাঁটি করে মজবুত করে অতটুকু আমল করো, ওই আমলেই আল্লাহ পাকের দরবারে তোমার নাজাতের ওসিলা হিসেবে যথেষ্ট হইবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, পেয়েছি ইবাদত বন্দেগী একটু বেশি বেশি করে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এবং সবাই ভালোভাবে একটু ধীরস্থিরভাবে মনোযোগ দিয়ে আল্লাহ পাককে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ইবাদতগুলো কী করতে হবে?
আসামের।
করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ, সঠিক বুঝ এবং সঠিকভাবে আমল করার, সঠিকভাবে সালাত আদায় করার, কায়েম করার তৌফিক এনায়েত করুক। সকলে বলে আমিন।